অসাধারণ একটা ম্যাচ দেখলাম, যেটা হয়তো ডার্বি হলেও দেখতে পেতাম না। তো মন ভরে গেছে। এরকম খেলা 100 বছরের ইতিহাসে কোনো দিন হয়নি। তো এই ভিডিওতে প্রথমে আলোচনা করে নেব গতকালের ধুন্ধুমার ডার্বি ম্যাচ নিয়ে এবং তারপরে অ্যানালিসিস করব পরবর্তী ম্যাচ মোহনবাগানের যেটা রয়েছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ডুরান্ড কাপ। তো সেটাতে যাওয়ার আগে প্রথমে চলে আসি কালকের অসাধারণ সেই ডার্বি ম্যাচ নিয়ে। গতকালের ডার্বি ম্যাচটা ঘোষণা হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ডুরান্ড কাপের লিগের লাস্ট ম্যাচ হবে, কিন্তু সেই ম্যাচটা হলো না, তার বদলে হলো একটা অন্য ম্যাচ। এবং সেই ম্যাচে খেললো একদিকে মোহন, ইস্ট এবং মোহামেডান, এবং উল্টো দিকে ছিল যে ক্লাব তার নাম প্রশাসন এবং তার যে টিম তাদের খেলছিল তার নাম ছিল পুলিশ। ম্যাচের প্রথম দিকে আমাদের ময়দানের টিম কিছুটা পিছিয়ে যায়, প্রচণ্ড কড়া ট্যাকেল পুলিশের তরফ থেকে আসতে থাকে এবং লাঠিচার্জের মতো ঘটনা ঘটতে থাকে। এবং প্রথম দিকে খেলা দেখে আমাদের ভয় হচ্ছিল যে এই ম্যাচটা আমরা জিততে পারবো তো, কারণ অপোনেন্টের আক্রমণ ছিল মারাত্মক, বারবার আমাদের পেনাল্টি বক্সে ঢুকে যাচ্ছিল, বারবার আমাদেরকে পিছিয়ে আসতে বাধ্য করছিল। এমনকি একটা সময় আমরা পুরোপুরি কোণঠাসা হয়ে গেছিলাম, আমাদের পেনাল্টি বক্সের আশেপাশেই শুধু ডিফেন্ড করার চেষ্টা করছিলাম। কিন্তু অসাধারণ ডিফেন্স, অসাধারণ ডিফেন্স করে তাদের প্রাথমিক আক্রমণ আটকে আমরা আস্তে আস্তে খেলাটা গোছাতে শুরু করি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মাঠের দখল নিতে শুরু করি এবং ম্যাচটা টোটালি আমাদের কন্ট্রোলের মধ্যে চলে আসে। প্রতিপক্ষ আক্রমণ বাড়াতে বাড়াতে তারা তাদের সীমা ভুলে যায় এবং আমাদের মহিলা সমর্থকদের ওপরও লাঠিচার্জ হয় এবং পুরুষ পুলিশ যারা রয়েছে তারা মহিলা সমর্থকদের কিছু নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে। এবং তারপরেই আমরা আমাদের ডিফেন্স ভেঙে আমরা পুনরায় আক্রমণে যাই এবং তাই সেই আক্রমণে তাদের প্রথম হাফে দেওয়া আমাদের কয়েকজন সমর্থককে ভ্যানে তুলে যে গোলটা দেওয়ার তারা চেষ্টা করে, সেই গোল আমরা তাদেরকে ফিরিয়ে দিই এবং সমর্থকদের ভ্যান থেকে ছাড়িয়ে নিই। এবং মুহুর্মুহুর আক্রমণ হতে থাকে। দু দলই তখন খেলাটা প্রায় ড্র চলছিল, তারাও পিছিয়ে আসেনি, আমরাও এগোতে পারিনি, মাঝ মাঠেই খেলাটা চলছিল। তারা কখনো আক্রমণ করার চেষ্টা করেছে, কখনো আমরা তাদের আক্রমণ ডিফেন্স করেছি, কখনো আমাদের আক্রমণের সামনে তারা পিছিয়ে গেছে। এরপর আমাদের কোচ মানে ওপরওয়ালা একটা চেঞ্জ করেন, মাঠে নামে আমাদের AIFF president কল্যাণ চৌবে এবং সত্যিই তিনি ছিলেন ম্যান অফ the match. তিনি একজন মারাত্মক প্লেয়ারের মতো বলতে পারেন, মেসির মতো মাঠে নেমে আমাদেরকে নেতৃত্ব দিতে থাকেন বা আমাদের খেলার ধারটা আরও বাড়িয়ে দেন। এবং আস্তে আস্তে অপোনেন্ট পিছু হটতে থাকে, কোণঠাসা হয়ে গিয়ে তারা তাদের পেনাল্টি বক্সে আটকে পড়ে, সেখান থেকে তারা নড়তে পারেনি ম্যাচের শেষ পর্যন্ত, দাঁড়িয়ে নীরব দর্শকের মতো শুধুমাত্র খেলাটা দেখে গেছে। কল্যাণ চৌবের মারাত্মক স্কিলের কাছে পুলিশ প্রশাসন সবাই ধরাশায়ী হয়ে যায় এবং মোহামেডানের পাশ থেকে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যুগলবন্দি থেকে ফাইনাল গোলটা করে আমাদের টিম এবং সেটা আমাদের জয়কে নিশ্চিত করে দেয়।
এবং শেষ মুহূর্তের একটা পরিবর্তনে মাঠে নামে আমাদের মোহনবাগানের ক্যাপ্টেন, কিন্তু তিনি কালকে মোহনবাগানের ক্যাপ্টেন হিসেবে নয়, বাংলা ফুটবলের ক্যাপ্টেন হিসেবে মাঠে নামেন এবং অপোনেন্টের কবরে বা কফিনের শেষ পেরেকটা পোঁতা হয়ে যায় এবং ম্যাচ শেষ। ম্যাচের ফলাফল 12-1 ডজন গোল দেওয়া হয় অপোনেন্টকে এবং অপোনেন্টকে ধরাশায়ী করে এই ম্যাচ জিতে, এই ডার্বি জিতে বাংলার ফুটবল ঐতিহাসিক জয় লাভ করে। এই জয় 1911 সালে মোহনবাগানের জয়ের থেকে কিছু কম নয়। 100 বছরের ডার্বির ইতিহাসে এই জয় ছিল সেরা জয়। এই জয় আমার, আপনার, সবার, সমস্ত বাংলার ফুটবল সমর্থকদের এই জয়। তবে খেলা সম্পূর্ণ শেষ হতে হতে রাত হয়ে যায়। আমাদের বেশ কিছু সমর্থককে পুলিশ অ্যারেস্ট করে প্রিজন ভ্যানে করে নিয়ে গেছিলো লালবাজারে। কল্যাণ চৌবেরকে নিয়ে অনেক সমালোচনা করেছি আমরা, অনেক জায়গায় ওনার অনেক ডিসিশান নিয়ে আলোচনা করেছি, কিন্তু কালকের ম্যান অফ the match কিন্তু কল্যাণ চৌবেই ছিলেন। তিনি কালকে রাত্রিবেলা গিয়ে আমাদের সমস্ত সমর্থককে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান যে সমস্ত সমর্থক অ্যারেস্ট হয়েছিলেন তাদের প্রত্যেককে ছাড়িয়ে নিজের বাড়িতে ফিরে যাওয়ার ব্যাপারে পুরোপুরি সাহায্য করেন তিনি। হতে পারে কল্যাণবাবু কোনো বিরোধী দলের নেতা, হতে পারে কল্যাণবাবুর অনেক ভুল ডিসিশান আছে, হতে পারে কল্যাণবাবুর বেশ কিছু ভুল আছে, কিন্তু কালকের ম্যাচের নায়ক কিন্তু কল্যাণবাবুই ছিলেন। এবং কালকে তিনি ছিলেন একজন ফুটবল সমর্থক, ফুটবল কর্তা হিসেবে, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে নয়। এবং যা কোনো বিরোধী রাজনৈতিক শক্তি, কোনো রাজনৈতিক দল করে দেখাতে পারেনি, তা করে দেখালো ময়দানের ফুটবল। তবে আমি তিন দলের সমর্থককে বলবো, কালকে আপনারা যে সম্প্রীতি দেখিয়েছেন, যে মানসিকতা দেখিয়েছেন, যে লড়াই করেছেন, এই লড়াই যেন জারি থাকে। ম্যাচ কিন্তু শেষ হয়নি, সবে একটা ম্যাচ আমরা জিতেছি, এরপরেও অনেক ম্যাচ আছে। আর মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সকল সমর্থককে বলবো, কালকের দিনটা মনে রাখুন, দরকার হলে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন। এরপর যেন ময়দানে আর মোহনবাগান, ইস্টবেঙ্গল সমর্থকদের মারামারি, ডার্বির পর কোনো রকম অপ্রীতিকর ঘটনা, এই সমস্ত জিনিস যেন আর ফিরে না আসে। কালকের দিনটা মনে রাখুন, এই মোহনবাগান ইস্টবেঙ্গল ভাই ভাই হাত মিলিয়ে করেছে লড়াই, তো সেই লড়াইটা ভুলে যাবেন না। কোনো মোহনবাগান সমর্থক কোনো ইস্টবেঙ্গল সমর্থকের গায়ে হাত তোলার আগে মনে করবেন, এই ভাইটার সঙ্গেই 18 তারিখ হাতে হাত মিলিয়ে লড়াই করেছি। ইস্টবেঙ্গল সমর্থকরাও মনে রাখবেন, মোহনবাগান সমর্থক বা একজন মোহনবাগান সমর্থক খারাপ হতে পারে, আপনার কাছে আপনার ক্লাব মায়ের মতো, আমার কাছে আমার মোহনবাগান মায়ের মতো। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিনজনেরই জয় হোক, ক্লাবের প্রতি এই সম্মান যেন সমস্ত সমর্থকদের থাকে।
ক্লাবটা আমাদের সবার কাছে মায়ের মতো, আমরা আলাদা আলাদা দলের সমর্থক হতে পারি, কিন্তু ক্লাবটা যেন আমাদের সবার ওপরে থাকে এবং আমরা নিজেদের মধ্যে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটাই। এরপরেও যদি কোনো দিন দেখেন মোহনবাগান সমর্থকদের হাতে ইস্টবেঙ্গল সমর্থক নিগৃহীত হচ্ছে, তাহলে মোহনবাগান সমর্থকরা এগিয়ে আসুন, কারণ মোহনবাগান সমর্থক মোহনবাগান সমর্থকের গায়ে হাত তুলতে যাবে না। আপনারা আটকান, সেই ইস্টবেঙ্গলের ভাইকে আপনারা বাঁচান। একই কথা ইস্টবেঙ্গল এবং মোহামেডানকেও বলবো, আপনাদের দলের কোনো সমর্থক যদি বিরোধী দলের সমর্থকের ওপর গায়ে হাত তোলে বা কোনো রকম অত্যাচার করে বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে, আপনারা এগিয়ে আসুন। মনে রাখবেন, এই ভাইয়ের হাত ধরেই আমরা একদিন হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করেছি, এটা যেন আমরা ভুলে না যাই। এবং সকলের কাছে আহ্বান, এরপরে যেদিনই ডার্বি হবে সেই ডার্বি যেন সম্প্রীতির হোক, প্রতিবাদের হোক, এবং মোহনবাগান ইস্টবেঙ্গল দু দলেরই যে দলই জিতুক সেই দলের সমর্থক যেন হেরে যাওয়া দলের সমর্থকদের বুকে টেনে নিয়ে বলে, আজকে হেরেছিস তো কী হয়েছে, পরের দিন আমাদেরকে হারাবি। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান প্রত্যেক দলের গোলে যেন দু দলের সমর্থকরাই আনন্দ করে। একটা ডার্বি অন্তত হোক যেটা সম্প্রীতির ডার্বি। আমাদের মধ্যে রেষারেষি, মৌখিক একে অপরকে মানে কী বলবো, টিপ্পনি কাটা বা কমেন্ট করা, এগুলো থাকবে, একে অপরের পেছনে লাগা এগুলো থাকবে, দুটো ভাইয়ের মধ্যেও এটা হয়, খুনসুটি করা, একে অপরের পেছনে লাগা, এগুলো বন্ধুদের মধ্যেও হয়। তো সেটা হোক, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, তাহলে তো ডার্বির কোনো মজাই থাকবে না। সেগুলো হবে, কথায় হবে, লেখায় হবে, পোস্টারে হবে, ব্যানারে হবে, কিন্তু হাতাহাতি মারামারি নয়। আর বলতে চাই একটা বিখ্যাত কবিতার কয়েকটা লাইন আপনাদের জন্য। এখনও রাত শেষ হয়নি, অন্ধকার এখনও তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনও বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। এবার যদি চলে আসি ফুটবলের আলোচনায়, তাহলে আমাদের পরবর্তী ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে 23 তারিখ জেআরডি স্টেডিয়াম জামশেদপুরে। এই ম্যাচটাকেও এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকে বলবেন এটা তো প্রি শিডিউল ছিল, আগে থেকেই ঠিক ছিল ম্যাচটা, মানে প্রথম ইয়েটা কোয়ার্টার ফাইনালটা জামশেদপুরে হবে। কিন্তু আমি 100% শিওর যে ডুরান্ড কমিটি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যদি উঠতো, মানে কোয়ার্টার ফাইনালে ওঠার পর তাদের দুটো ম্যাচ যুবভারতীতেই রাখতো। যে কোনো কারণবশত তারা এই প্রথম দুটো ম্যাচকে কলকাতা থেকে সরিয়ে দিয়েছে।
পাঞ্জাব এফসির এই মুহূর্তের খেলা দেখে মনে হচ্ছে পাঞ্জাব এফসি একটা স্ট্যান্ডার্ড ব্যালেন্স টিম অবস্থায় রয়েছে, তাই কোনোভাবেই পাঞ্জাব এফসিকে দুর্বল প্রতিপক্ষ বলা চলে না। তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে গেলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। বিশেষ করে পাঞ্জাব এফসি দলের যে ফরেন রিক্রুটমেন্টগুলো রয়েছে, যদিও ওদের এই মুহূর্তে চারজন বিদেশি রয়েছে, দুজন এখনও আসেনি বা মানে নেওয়া হয়নি, ওদের এখনও কনফার্ম হয়নি, আরও দুজন আসবে। তো ধরে নিতে হবে এই চারজন বিদেশির বিরুদ্ধেই আমাদের খেলতে হবে। তো এই চারজন বিদেশির কোয়ালিটি কিন্তু একটা ভালো কোয়ালিটির বিদেশি রয়েছে, যদিও ওদের দেশীয় প্লেয়ারগুলো সেই লেভেলের নয় যেটা মোহনবাগান বা বলতে পারেন আরও কয়েকটা টিমের যে ধরনের প্লেয়ার রয়েছে সেই কোয়ালিটির কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার ওদের নেই। ওরা ইন্ডিয়ান প্লেয়ারদের দিকে অত টাকা ইনভেস্ট করেনি। তবুও ম্যাচটা খুব একটা সহজ হবে না। কোয়ার্টার ফাইনাল ম্যাচ যতই পাঞ্জাব এফসি হোক, আমাদেরকে আমাদের বুঝে খেলতে হবে। কোয়ার্টার ফাইনাল বা নকআউটের ম্যাচ সবসময় একটু অন্যরকম হয়। নকআউটে পৌঁছে যাবার পর টিমগুলো কিন্তু একটু অন্যরকম, মানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ বা এক্সট্রা একটা জেদ নিয়ে খেলে। তো সেই জায়গাটা মাথায় রাখতেই হবে এবং এই ম্যাচগুলোকে টার্গেট করে আমাদের কিন্তু এএফসি কাপের প্রস্তুতিটাও সেরে নিতে হবে। যদিও একজন টাফ প্রতিপক্ষ পড়লে প্র্যাকটিসটা অনেক বেটার হতো বা প্র্যাকটিস ম্যাচ খেলা গেলে অনেক ভালো হতো, কিন্তু সেটার সময় বা সুযোগ আমাদের কাছে নেই। আশা করি এই ম্যাচ নিয়ে কোনো চাপ হবে না, কিন্তু এই ম্যাচে নিয়ে যদি কোনো কারণে মাঠের মধ্যে চাপ তৈরি হয়, মানে খেলার মাধ্যমে যদি কোনো রকম চাপ মোহনবাগানের ওপর আসে, তাহলে আমাদের বুঝতে হবে সারা সিজনে অনেক চাপ ওয়েট করে আছে। এবং আশা করা যায় মোহনবাগান ততদিনে ফুল টিমই পেয়ে যাবে। ধীরাজকে হয়তো পাওয়া যাবে না, কিন্তু জেমি ম্যাকলারেন আশা করি ততদিনের মধ্যে পুরোপুরি ফিট হয়ে যাবে। তো জেমি ম্যাকলারেনকেও একবার মাঠে নামিয়ে এএফসির আগে কয়েকটা ম্যাচ খেলে দেখে নেওয়া দরকার যে জেমি ম্যাকলারেন কী অবস্থায় আছেন, ম্যাচে কীরকম পারফরমেন্স করছেন বা কতটা ফিট আছেন, সেটা দেখাটা খুবই প্রয়োজন। তো এই ম্যাচটা নিয়ে অপোনেন্ট নিয়ে ডিটেলে আলোচনা করব। শুক্রবার ম্যাচ আছে, মাঝখানে অনেকগুলো দিন আছে, এই দিনগুলো এই ম্যাচটা নিয়েই অ্যানালিসিস করব। দেখা যাক মানে আর কি কি কোনো খবর আসে কি না বা মোহনবাগানের আরও কোনো চেঞ্জেস কিছু হয় কি না, চোট আঘাতজনিত হোক বা যে কোনো কারণেই হোক, সেগুলো নিয়ে পর্যালোচনা করা যাবে। আর অনেকেই আমায় জিজ্ঞেস করছিলেন মোহনবাগানের নতুন ডোমেস্টিক সাইনিং কী হতে পারে বা কবে নাগাদ খবর পাওয়া যেতে পারে। দেখুন, যতদূর খবর পাওয়া যাচ্ছে তাতে এটাই বোঝা যাচ্ছে যে লাস্ট উইক হয়ে যাবে। এ মাসের শেষ সপ্তাহে যদি, আবার বলছি, যদি কোনো ডোমেস্টিক প্লেয়ার নেওয়া হয় তাহলে এ মাসের শেষ সপ্তাহেই আপনারা সেটা জানতে পারবেন যে কাকে ফাইনালি নেওয়া হলো। এক বা একাধিক, একাধিক মানে ম্যাক্সিমাম দুজন হতে পারে, চান্স খুব কম, একজন হওয়ার সম্ভাবনাই বেশি। তো দেখা যাক কী হয়, সেটা লাস্ট উইকের আগে বোঝা যাবে না, কারণ নাম কোনো সামনে আসেনি। অনেক নাম অনেক সমাজ মাধ্যমে উঠেছিল, কিন্তু কোনোটাই সেরকম বিশ্বস্ত জায়গা থেকে আসেনি বলে সেই নামগুলো বেকার আলোচনা করে কোনো লাভ নেই। তো দেখা যাক যেটাই হবে, আর তো একটা সপ্তাহ জেনে যাব আমরা। তো এই ভিডিওতে এইটুকুই। এই ভিডিওর শেষে আর আমি জয় মোহনবাগান বলছি না, এই ভিডিওর শেষে একটাই কথা থাক, বাঙাল ঘটির একই স্বর, জাস্টিস ফর আরজিকর।